2026 সালে রাজ্য থেকে যারা মক্কায় হজে যাবেন তারা আগামী 31শে জুলাই পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল করতে পারবেন। এছাড়া আইফোন বা অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপের মাধ্যমেও ফর্ম ফিল করতে পারবেন। কারো ত্রুটিপূর্ণ পাসপোর্ট থাকলে তা এখনই সারিয়ে নেওয়ার জন্য রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। তিনি বলেন, যাদের পাসপোর্টের মেয়াদ 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত রয়েছে তারাই হজে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তিনি সম্ভাব্য হজ যাত্রীদের উদ্দেশ্যে আবেদন রেখেছেন যেন প্রথম কিস্তির 1.5 লক্ষ টাকা গচ্ছিত রাখা হয়।
বেশি দিন থাকলে এবার বলতে 20 দিনের মধ্যেই তার করবে। আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অনেক রকম ফেসিলিটি দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, যোগাযোগের জন্য সেবার মানসিকতা দিচ্ছে। এই জন্য আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করে আমার মূল উদ্দেশ্য মানে যে আবারও বলছি, শেষ কথা শেষ করে দিচ্ছি যে আবেদনপত্র 2026 সালে যারা হজে যাবেন, অনলাইনে যারা ফিল আপ করবেন, আবেদনপত্রের জন্য সময়সীমা শুরু হয়ে গেছে 7 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত, রাত্র 1টা পর্যন্ত, 12টা 49 পর্যন্ত আপনারা অনলাইনে ফিল আপ করতে পারবেন। যদি অল ইন্ডিয়ার হজ কমিটি সময় বাড়ানো হয়, আমরা নির্দিষ্ট সময় যথা
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।